বৌমা, আজকেও কি আলু ভর্তার ডাল রান্না করছো?
ঘরের মধ্যে আসিল আলু আর ডাইল, আলু ভর্তা আর ডাইলই তো রান্ধুম, নাকি পোলাও কোরমা রান্ধুম?
এই আলু ভর্তার ডাল খাইতে খাইতে আমার পেটের নাড়ি ভুড়ি সব পচে যাইতেছে।
আরে কতদিন নতুন শাড়ি, গয়নাগাটি, মেকআপ কিনি না, আমার হাত পা কেমন বুড়ি মতো হয়ে যাইতেছে। এই সব কিছুর জন্য তুমি দায়ী মাসুদ।
আমার বন্ধু রনির আব্বা ইঞ্জিনিয়ার, তুমি কেন ইঞ্জিনিয়ার না হয়ে সারা জীবন দপ্তরি ছিলা, সেটার জবাব আগে।
ইয়া আল্লাহ, আমার এই অকর্মা পোলাটা যদি আমার না দিয়ে আমার 50 লাখ টাকা দিতা, তাহলে আমি আমার বউটা নিয়ে সুখে শান্তিতে আনন্দে থাকতে পারতাম।
তুমি একদম ঠিক কথা কইছো, এই আলু ভর্তার ডাল দিয়ে আমি আর ভাত খাইতে পারবো না। মাসুদ, যা বাজারে যা, বাজারে যাইয়া মাছ আর মুরগি নিয়ে আয়। মাছ মুরগি না আনলে আমি কিন্তু ভাত খাবো না, দরকার হলে না খাইয়া মরে যাবো।
বাজার থেকে মাছ মুরগি যে কোনো একটা কিছু নিয়ে আয়, তুই না আনোস আর আমার বউ যদি না খায় মরে যায়, আমি কিন্তু সাথে যাই লাভ দিয়ে মরে যাবো।